সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার পিডিএফটা এখানে প্রিন্ট হচ্ছে, এসএসসি হিন্দি সিলেবাসের পিডিএফটা। তোমাদের যাদের যেতে চাই আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, আমাকে মেসেজ করো।
তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটাতে যেটা যেরকম থাম্বনেলে দেখলে যে আমি হিন্দি কীভাবে পড়ি বা হিন্দির প্র্যাকটিস তোমরা কীভাবে করবে বা আমার প্র্যাকটিসটা কীভাবে করছি আমি দু হাজার ছাব্বিশ এসএসসি এক্সামের জন্য, তো সেটা তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো তোমরা হয়তো আমাকে অনেকেই চেনো না। তো আমি হচ্ছে শুভ্রদীপ ধর, আর আমার বাড়ি আলিপুরদুয়ারে। আমার বয়স সতেরো বছর। তো অনেকেই কমেন্টে জিজ্ঞেস করো সাধারণ কোশ্চেনগুলো, তাই জন্য আগেই বলে দিলাম। তো তোমরা হয়তো অনেকেই জানো না যে আমি দু হাজার ছাব্বিশে এসএসসি জিডির যে এক্সামটা হয় ডিফেন্সের, সেই এক্সামের পরীক্ষা দিতে বসবো। আর সেই জন্যই আমি একটা সিরিজ লঞ্চ করেছি, যেই সিরিজে আমি কীভাবে পড়ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো এবং আমার যতটুকু দরকার সবার সাথে কন্ট্যাক্ট করা এবং তাদের সাহায্য করা, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে হিন্দি পড়ছি। তো অনেকেই হিন্দি ব্যাপারটা কী হয়, অনেকেই হিন্দি জানে না নতুন, তো কীভাবে পড়বে, কী থেকে পড়বে সবাই বুঝতে পারছে না। তো এই বিষয়টা হচ্ছে অনেকের অসুবিধা। তো আজকে এই বিষয়টারই একটা পারফেক্ট সলিউশন নিয়ে আমি চলে এসেছি। আর আজকে আমি কীভাবে পড়ছি, তোমাদের কীভাবে পড়তে বলবো সেটাও আমি দেখাবো। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। সো গাইজ, তো যেমনটা কথা ছিল আমি ডুয়েল ভিডিও অন করে দিলাম, ঠিক আছে, যাতে সব সম্পূর্ণটা ভালো মতন দেখা যায়। তো এখন দেখো যে SSC GD, আর হ্যাঁ গাইজ, দেখানোর আগে একটা কথা বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার কাছে পিডিএফ চাইলে আমি পিডিএফ দিতে পারবো না, ঠিক আছে? সাবস্ক্রাইব আমি তোমার জন্য এতটুকু করছি, তোমরা সাবস্ক্রাইবটা করে তারপর পিডিএফ আমার কাছে চাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং হোয়াটসঅ্যাপ অ্যাডমিন আমি আমাকে এস এম এস করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো হিন্দি যা যা রয়েছে। তো দেখো তোমরা অনেকে করছো কি যে নতুন আছো, হিন্দি কোথা থেকে পড়বে, হিন্দি কী পড়বে বুঝতে পারছো না। সেম আমারও, আমি হিন্দি বলতে পারি ভালোই, হিন্দি শুনতেও পারি, বুঝতেও পারি, সবই পারি, কিন্তু হিন্দি লিখতে আর পড়তে খুবই অসুবিধা হয় আমার। কারণ হিন্দি আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বাংলার ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করেছি এখন পর্যন্ত, তাই জন্য হিন্দিটা ভালো মতন পড়া হয়ে ওঠেনি। আর এখন শুরু করেছি যেহেতু আমি এসএসসি জিডির এক্সাম, তাই জন্য হিন্দিটা মাস্ট। আর হিন্দি না হলে ইংলিশ, ইংলিশে এত ভালো না, তার জন্য হিন্দিটাই আমি সিলেক্ট করেছি। আর হিন্দিটাই আমার টার্গেট যে আমি টানা সাত মাসের মধ্যে হিন্দিটা পুরোপুরি ঠিক করে এক্সাম দিব, ঠিক আছে? তো তোমরা কীভাবে দিবে চলো শুরু করি, আমি কীভাবে পড়ছি। তো গাইজ দেখো, আমার কাছে কোনো পার্সোনাল বই নেই, কোনো পেইড ব্যাচ নেই, আমি যেরকমটা বলেছিলাম তোমাদেরকে। তো আমার কাছে ওসব কিছু নেওয়া হয়নি, ঠিক আছে? আমি না পেইড ব্যাচ আছে, না পার্সোনাল কোনো কিছু আমার কোনো বই আছে, বই কিনেছি, কিছু নেই। তো এই যে এই বইটা দেখতে পাচ্ছ, তো এই বইটার মধ্যে এই যে এই বইটা, এটা হচ্ছে একটা হিন্দির বই, ঠিক আছে? এটা এবং এইটা, ঠিক আছে, এটা একটা হিন্দির বই। তো তোমরা দেখতে পাচ্ছ বইটার অবস্থা। তো এই বইটা আমার না, বইটা একটা ভাইয়ের, ভাইয়ের কাছ থেকে নিয়ে এসে আমি নিয়ে আসলাম। এটা ক্লাস সিক্সের বই, ঠিক আছে? হিন্দি এটা হচ্ছে পড়ার, আর এটা হচ্ছে গ্রামার বই হিন্দির। এই যে এই বইটা গ্রামার, এটা হচ্ছে সিক্সের, খালি হিন্দি পড়ার জন্য, ঠিক আছে? এখানে হচ্ছে গল্প রয়েছে, দেখতে পাচ্ছ, ভাইটা পড়েছে হিন্দি। তো ওর কাছ থেকে আমি এখন কিছু কিছু গিয়ে শিখি যে হিন্দিটা কীভাবে পড়তে হয়, ঠিক আছে? কারণ ছোটো, আর ওটা আমার লজ্জার কোনো বিষয় না, কারণ আমি যেটা যেটা পারি না সেটা আমার শিখতে হবে। তোমাদেরকে ফুল দেখাবো আমি কীভাবে পড়ছি, ঠিক আছে? এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সিলেবাস। যেরকম আমি ম্যাথের সাবজেক্টে দেখিয়েছিলাম যে আমার সিলেবাস আছে, এটা হিন্দি সিলেবাস, ঠিক আছে? আমি তোমাদের প্রিন্ট আউটটা দেখিয়ে দিচ্ছি।
তো এই যে এটা হচ্ছে আমার ম্যাথের সিলেবাস, আমি নিজেই প্রিন্ট আউট করি করেছি এবং করে এটা বার করেছি, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ ম্যাথের সিলেবাস। যাদের পিডিএফের দরকার হয় তারা আমাকে আমাকে মেসেজ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি সবাইকে দিয়ে দেবো পিডিএফটা, ঠিক আছে। আমার কাছে পিডিএফ রয়েছে হিন্দির। তো এটা হচ্ছে কি, এটা দিয়ে আমি করি কি পড়ার প্র্যাকটিস করি, যাতে আমি যদি হিন্দিটা ঠিকঠাক মতন পড়তে পারি, ঠিক আছে, পড়তে যাতে কোনো অসুবিধা না হয়। তো হিন্দিটা এখানে যে রয়েছে এটা পড়ার প্র্যাকটিসটা করে যাই। আর এটা হচ্ছে গ্রামার, তো একটা দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে গ্রামার, ঠিক আছে। এইটা হচ্ছে গ্রামার, বইটার অবস্থা একটু বেশি খারাপ, ঠিক আছে, এদিকে দেখতে পাচ্ছ সবটা দেখা যায়। তো বইয়ের অবস্থা একটু বেশি খারাপ। তো এটা হচ্ছে গ্রামার বই। তো এই গ্রামার বইটা হচ্ছে জয়পুর বোর্ড, ঠিক আছে, রাজস্থান জয়পুর বোর্ডের বই। তো এখানে দেখতে পাচ্ছ আমি দাগিয়েছি, এগুলো আমাদের এখানে রয়েছে, ঠিক আছে। এগুলো সিলেবাসই এখানে রয়েছে ক্লাস সিক্সে দেওয়া, তার মানে বুঝতে পারছো আমাদের সিক্সের পড়া আমরা পড়ছি এখন, তার মানে খুব একটা কঠিন না, একটু পড়লেই হয়ে যাবে। ভাই সিক্সে পড়ে, ও সিক্সের পড়া বা সিক্সের বই এখন সেভেনে উঠেছে, তাই সিক্সের বইটা এটা আমি নিয়েছি ওর কাছ থেকে। আর দেখলাম প্রায় সবই আছে, ঠিক আছে, কিছু নেই, কয়েকটা বেশ বেসিক যেগুলো অফিসে কার্যালয়ে দরকার যেগুলো ছিল ওগুলো নেই, বাকি সবই আছে, ঠিক আছে। এক মিনিট, হুম, বাকি সবই রয়েছে দেখতে পাচ্ছ এখানে। আর আমি যে এখানে একটি একটু করে যে সমান সন্ধি, ঠিক আছে, সমাস, তারপর হচ্ছে বাক্যশুদ্ধি, শব্দভাণ্ডার, ক্রিয়া, বাচ্য, এরকম যেগুলো যেগুলো রয়েছে, যে বাচ্য, তারপরে এগুলো যেগুলো রয়েছে এগুলো। আর অল্প অল্প পড়া শিখছি এখান থেকে, ঠিক আছে, এখানে এখান থেকে অল্প অল্প পড়া শিখছি। আর আমি এখানে এখানে পেজ ফোল্ড ফোল্ড করে রেখে দিয়েছি, কোথাও এই যে এটা যেমন আছে, ঠিক আছে, এগুলো পেজ ফোল্ড করে রেখে দিয়েছি যাতে আমার পড়তে অসুবিধা না হয় পরে। এই যে এটা রয়েছে, ঠিক আছে, কী ভালো মতন হঠাৎ করে দেখলে আমি নিজেই পড়তে পারি না, এখন এই অবস্থায় আছি আমি। তো আমি জানি তো আমার মতন তোমরা অনেকেই আছো, তো যারা যারা এই অবস্থায় ভুগছো তারা এই কাজটা করতে পারো। আর হ্যাঁ গাইস, পড়ার আগে যেটা বলছিলাম যে তোমরা শুরু করবে কীভাবে, শুরু করাটা হচ্ছে মাস্ট, যেটা আমাদেরকে প্রথমে জানতে হবে লেখাটা, ঠিক আছে, ওয়ার্ডটা লেখা। তো ওয়ার্ড মোবাইলে পেয়ে যাবে তোমরা ইজি, মোবাইলে ওয়ার্ড একবারে পেয়ে যাবে। তো এখান থেকে যে ক খগুলো আছে না, হিন্দি হিন্দি ক খগুলো তোমরা আগে নাও, নিয়ে হিন্দি ক খগুলো আগে ভালো মতন লেখার প্র্যাকটিস করো, সরিয়ে সরিয়ে মাত্রাগুলো ভালো মতন প্র্যাকটিস করো, ঠিক আছে। আর অনেকে জিজ্ঞেস করছে আমি পেড ব্যাচ নিয়ে নি তো আমি হিন্দি পড়ছি কীভাবে, ঠিক আছে। যেমন ম্যাথসে বললাম সুজন স্যারের কাছে পড়ি ইউটিউবে, তো এমনই অনেকের বলছে যে আমি হিন্দি তাহলে পড়ি কোথায়, তো অনেকের মেসেজ দেখলাম, তো আমি হিন্দিটা তো কোথায় পড়ি, কোন চ্যানেলে পড়ি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি হিন্দিটা কোথায় পড়ি, আমি চলে গেলাম ইউটিউবে, ঠিক আছে। আমার কাছে কোনো পেইড ব্যাচ নাই, যেরকমটা আমি কালকে আগের দিনে ভিডিওটা বলেছিলাম, ঠিক আছে। এই যে আমার কাছে এই দুটো আছে, এই দুটো কোনো পেইড ব্যাচ নাই, এটা বাস এমনি রেখেছি, কারণ এখানে কোনো পেইড ব্যাচ আমার নেওয়া নেই, তাই জন্য আমি ইউটিউবে ক্লাস করি এখন। তো আমি চলে গেলাম ইউটিউবে, এবং ইউটিউবে আসার পরে আমি এখানে ভিডিওটা রেখেছিলাম, যার জন্য পরে খুঁজতে অসুবিধা হয়ে যায় নাহলে। এই যে বাংলা ডিফেন্স একাডেমি, দেখছো সাবস্ক্রাইবার খুবই কম, ঠিক আছে। এই যে স্যার আছেন, এই স্যার খুব ভালো পড়ান, বলতে গেলে একটু ভিডিও কোয়ালিটি একটু ড্যাম হয়, কিন্তু তোমাদের যদি পড়তে পারো তাহলে ভালো, ঠিক আছে। পড়তে পারলে ভিডিও কোয়ালিটি একটু ড্যাম হয়, পড়তে পারলে ভালো আছে। তো আমি একটু দেখিয়ে দিই সাধারণত ভিডিওগুলো একটু কেমন হয়,
বর্ণ, এগুলো অবশ্যই জানতে হবে। তো আমি একদম বেসিক থেকে শুরু করছি।
দেখছো
তো আজকের এই ক্লাসে আমি দুই নাম্বার ক্লাসে আলোচনা করব।
তোমরা সেই ক্লাসটি অবশ্যই দেখে নিবে। আর এই ভিডিও শেষে আমি হিন্দির পুরো প্লেলিস্ট দিয়ে দেবো, তোমরা এটা অবশ্যই যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিবে, কেমন?
তো গাইস দেখলে আমি এই স্যারকে ফলো করি, ঠিক আছে, এই স্যারের ভিডিওটা আমি দেখি সবথেকে বেশি, ঠিক আছে, এই স্যারের ভিডিওটা আমি সবথেকে বেশি দেখি। আর যেরকমটা কথা যে আমি নেক্সট লেখাটা আর লেখার প্র্যাকটিসটা তোমরা করতে থাকো সবাই, লেখার প্র্যাকটিসটা কেউ ছেড়ো না, ঠিক আছে, লেখা সবাই লিখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নেক্সট আমি যে ভিডিওটা আনবো, নেক্সট ভিডিওটা হবে আমার SSC GD যে তরুণ গোয়েলের যে জিকে বইটা আছে দু হাজার ছাব্বিশে, সেটা রিভিউ ভিডিও এবং ফুল পিডিএফ নিয়ে আসবো। কিন্তু হ্যাঁ গাইজ একটা কথা বলে দিই, ওই পিডিএফ বইটা নতুন বেরিয়েছে এবং আগের বইটা যেহেতু আমি কম দামে কিনেছি তাই জন্য আমি কোনো পেইড বা কোনো টাকা নিইনি। কিন্তু এই যে সেকেন্ড নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওটার মধ্যে তোমাদেরকে ফুল এইচডি কোয়ালিটির পিডিএফ দিব আমি, কিন্তু ওই পিডিএফটা দেওয়ার জন্য কিছু পেড করতে হবে, অতিরিক্ত কিছু না, দুই সংখ্যার নাম্বার কিছু একটা পেড করতে হবে, সেটা আমি এখনও ঠিক করিনি কত নিব, কিন্তু পরে সেটা বলে দেবো নেক্সট ভিডিওতে, কালকে বা পরশু দিন ভিডিওটা আসবে, ঠিক আছে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই আজকে, সবাই পড়ে যাও ভালো মতন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমিও এখন পড়ি, এখন আর লিখতে বসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you so much.